জাম গাছের প্রতিটি শাখায় শাখায় এই রকমভাবে ফুল কিভাবে খুব সহজেই পাওয়া সম্ভব। দেখুন আমার প্রত্যেকটি ব্রাঞ্চে কিভাবে ফুল এসছে, দেখুন একটু খেয়াল করুন, প্রত্যেকটি ডালে ফুল আর ফুল। এবার আপনাদের জাম গাছেও এইরকম ফুল পেতে গেলে যে পরিচর্যার বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং বিষয়গুলিকে ভালো করে বুঝে নিতে হবে, তা আজকের এই ভিডিও থেকে একটু জেনে নেওয়া যাক। আপনাদের যাদের কাছে ফুল চলে এসেছে তাদের ক্ষেত্রে আমি বলবো এই ফুলগুলিকে সঠিকভাবে ধরে রাখবার জন্য এবং ফুলগুলি যাতে ফাঙ্গাস দ্বারা আক্রান্ত না হয় তার জন্য অবশ্যই যে কোনো একটি ফাঙ্গিসাইড গাছে কিন্তু আমাদের প্রতি সপ্তাহে একদিন করে নিয়মিতভাবে স্প্রে করে রাখলে এই সমস্ত ফুলগুলি থেকে আমরা অনেক গুটি ফল সেট করতে পারবো, অর্থাৎ ফুলগুলি ঝরে পড়বে না ফাঙ্গাসের আক্রান্তর কারণে। যাই হোক, বিষয়টি একটু নজর রাখবেন। আর যাদের গাছে ফুল আসেনি তাদের ক্ষেত্রেও বলবো ফাঙ্গিসাইড অবশ্যই মাসে একদিন বা দুদিন স্প্রে করে রাখবেন, যাতে গাছের পাতাগুলি হেলদি থাকে এবং গাছ ফাঙ্গাস দ্বারা কখনো আক্রান্ত না হয়। এবার আসি যে অবশ্যই আপনাদের যদি টবের মাটিতে জাম গাছ থাকে সেই ক্ষেত্রে বলবো ডিসেম্বর মাসে এসে কিন্তু মাটিতে কিন্তু খাবার দিতে হবে। পর্যাপ্ত যদি আমরা মিশ্র খাবার সঠিক মাত্রায় টবের মাটিতে ব্যবহার করে দিতে পারি ডিসেম্বর মাসে, তাহলে গাছের পুষ্টিগুণ যেমন সঠিক মাত্রায় থাকবে এবং গাছ ভেতর থেকে এনার্জি লেভেল তৈরি করে পাতাগুলিতে প্রচুর প্রচুর খাবার তৈরি করে শক্তি বাড়িয়ে এরকম কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল এনে দেবে। তার জন্য মিশ্র খাবার কিভাবে তৈরি করতে হয় আপনারা কম বেশি অনেকেই জানেন। যদি এই বিষয়ে ভিডিও নতুন করে আবার আপনাদের লাগে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেই বিষয়ে অবশ্যই ভিডিও পরবর্তী সময়ে একটি এনে দেবো। যাই হোক, তবে মিশ্র খাবার দেওয়ার পরবর্তী সময়ে কিন্তু গাছে ফুল আসার আগে আমি কিন্তু এই মিরাকুলান স্প্রে করে গেছি তিন থেকে চারবার, কেমন প্রতি সপ্তাহে একদিন করে স্প্রে করে গেছিলাম। এই স্প্রে করার কাজটি কিন্তু আমি শুরু করেছি জানুয়ারি মাসের একদম শুরু থেকে, যার কারণে কিন্তু গাছ দেখুন প্রত্যেকটি ব্রাঞ্চেই সুন্দরভাবে ফুল এনে দিয়েছে। এই ভিটামিন গাছকে শুধু যে ফুল আনতে সাহায্য করে তা নয়, ফুলের সংখ্যা যেমন বাড়ায়, গাছকে ভেতর থেকেও শক্তিশালী করে রাখতে খুব সাহায্য করে। এর পাশাপাশি কি করতে পারেন আপনারা, অবশ্যই জানুয়ারি মাসে এসে একবার এই মিউরিয়েট অফ পটাশ এক লিটার জলের মধ্যে এক চামচ ভালো করে মিশিয়ে নিয়ে টবের মাটিতে গাছ থাকলে মোটামুটি পাঁচশো এম এল বা চারশো এম এল মতো ব্যবহার করতে পারেন। একবারই দেবেন, তার বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার মোটামুটি পনেরো বা কুড়ি দিন গ্যাপ রেখে দিয়ে তারপর হয়তো এই দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, যেটি বাজারে যে কোনো ফার্টিলাইজারের দোকানে খোঁজ করলেই অ্যাভেলেবেল পাওয়া যায়, এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম ভিজিয়ে রাখবেন চব্বিশ ঘন্টা। ভিজিয়ে রেখে সেই জলটিও আপনারা একবার এই টবের মাটিতে ব্যবহার করতে পারেন। এবার যদি মনে করেন যে না আমি সরাসরি মাটিতে দিয়ে দেবো, সেই ক্ষেত্রে বলবো হাফ চামচ পরিমাণ এরকম টবের কিনারা বরাবর খুঁড়ে নিয়ে চারিপাশ দিয়ে ছড়িয়ে তারপর জল দিয়ে দেবেন, মাটিতে ঢেকে জল দিয়ে দেবেন, তাহলে ভালো উপকার পাবেন। এছাড়াও গাছের মূলকে শক্তিশালী রাখতে এবং পাতাগুলিকে সবুজ রাখতে এবং গাছকে ভেতর থেকে খুব স্ট্রং তৈরি করে রাখতে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট গাছে ফুল আসবার আগেই, অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকে এই এক লিটার জলের মধ্যে চার থেকে পাঁচ গ্রাম মিশিয়ে সরাসরি মাটিতে দিতে পারেন। যদি মনে করেন যে না আমি গাছের পাতায় স্প্রে করব, সেই ক্ষেত্রে এক লিটার জলে দুই গ্রাম মতো মিশিয়ে আপনারা এই পরন্ত বেলাতে গাছের পাতায় এইভাবে স্প্রে করে দিতে পারেন। এছাড়াও গাছকে হেলদি রাখবার জন্য আমরা বৃষ্টির আকারে গাছকে মাঝে মাঝে স্নান করিয়ে রাখতে পারি। হুম, তাতে কি হবে, গাছে কিন্তু ভেতর থেকে খুব শক্তিশালী থাকবে এবং বৃষ্টির জলে যেমন গাছের গ্রোথ আসে, ঠিক এরকমভাবে আমাদের ফলের গাছগুলিতেও বিশেষ করে জামের গাছে কিন্তু ভালো গ্রোথ থাকবে এবং গাছ ভেতর থেকে নিজেকে খুব শক্তিশালী রাখার চেষ্টা করবে এবং রোগ পোকার আক্রমণ গাছে তুলনামূলকভাবে অনেক কম হবে, কারণ প্রতিনিয়ত গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলে রোগ পোকা খুব সহজে গাছে আসতে পারে না। দেখুন না আমার গাছের পাতাগুলি কত সুন্দর সবুজ বর্ণ, প্রত্যেকটি পাতা কত হেলদি। যাই হোক, এই বিষয়গুলিকে একটু নজর রেখে আপনারা পরিচর্যা করবেন। যদি এবছর আপনারা ফুল গাছে না পেয়ে থাকেন, পরবর্তী বছরে এইভাবে পরিচর্যা করলে আপনারাও কিন্তু প্রচুর প্রচুর এরকম ফুল পাবেন। আর মাটিতে কিন্তু জৈবিক খাবার যদি ব্যবহার করতে চান তাহলে কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল আপনারা মোটামুটি সমপরিমাণ জলের সঙ্গে মিশিয়ে নিয়ে টবের মাটিতে প্রত্যেক সপ্তাহে একদিন করে মোটামুটি আপনারা ছ থেকে আটবার ব্যবহার করবেন। তাতে মাটির যেমন শক্তি খুব ভালো থাকবে, আবার গাছ ভেতর থেকে শক্তিশালী থাকবে, গাছে ফুল আনতে খুব সাহায্য করবে। আমরা জৈবিক উপায়েও কিন্তু গাছে ভালো ফুল আনতে পারি। তবে রাসায়নিক সার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময় প্রয়োজন হয়, একদম ব্যবহার করা যাবে না এমনটা নয়। তবে রাসায়নিক সারের থেকে জৈবিক উপায়ে আমরা যদি পরিচর্যা করতে পারি সেক্ষেত্রে গাছের রোগ পোকা কম আসে, এটা সত্য কথা। রাসায়নিক সার যদি সঠিকভাবে সঠিক মাত্রায় আমরা বুঝে ব্যবহার না করতে পারি তাতে করে অনেক সময় গাছের কিন্তু ক্ষতি হয়, যার জন্য অনেকেই সেই ঝুঁকি নিতে চায় না। যাই হোক, আপনারা যদি জৈবিক উপায়ে চাষ করতে চান তাহলে কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল বা আপনাদের কিচেন ওয়েস্টের যে জৈবিক খাবার যেটা আমরা তৈরি করি, হ্যাঁ, সেই খাবারগুলিও মাটিতে মেশাতে পারেন, তাতেও কিন্তু গাছে ফুল আনতে বেশি সাহায্য করবে। হুম, এইটা আপনাদের বলতে পারি। আর গাছে যেহেতু এখন ফুল চলে এসেছে, যাদের ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো যে ফুল পেয়ে গেছেন তাদের জন্য বলবো এই মুহূর্তে কোনো প্রকার খাবার গাছে স্প্রে করার কোনো প্রয়োজন নেই। শুধু একটি কথা, সেটা হচ্ছে নিয়মিতভাবে ফাঙ্গিসাইড। এবার এই ফুলগুলি প্রস্ফুটিত হবে, প্রস্ফুটিত হওয়ার পর যখন গুটি সেট হয়ে যাবে তখন কি পরিচর্যা হবে এবং কি ধরনের কোন খাবারগুলি আমাদের প্রয়োগ করতে হবে অবশ্যই সেই বিষয়ে আপনাদের টিপস দেওয়া হবে। তাহলে আজকের মতো এখানে আমি শেষ করলাম। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদের জন্য আমি বলবো অবশ্যই Bipro Garden ইউটিউব চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ কোন ভিডিও টিপস কিভাবে আপনার কোন সময় কাজে লাগবে বলা ভীষণ মুশকিল। হয়তো পাঁচটি ভিডিও দেওয়া হলো, তার মধ্যে একটি ভিডিও আপনার খুবই প্রয়োজন ছিল, যে ভিডিওটির নোটিফিকেশান হয়তো আমি আপনি পেজ থেকে পেলেন না। সেই ক্ষেত্রে ইউটিউব সমস্ত নোটিফিকেশানগুলি প্রত্যেকেই দিয়ে থাকে যদি সাবস্ক্রাইব করে রাখেন। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানে শেষ করলাম। নমস্কার।